আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে পরীক্ষা হচ্ছে। আজকে তোমাদের সাথে আমি এমন একটি খাতা দেখাবো যে খাতাটি তুমি যদি ভালো করে ফলো করো তাহলে বুঝতে পারবে আসলে একটা সৃজনশীল লেখার ধরন। আজকে যে খাতাটি তোমাদেরকে দেখাবো সেটা হলো অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য, ঠিক আছে? এই বৃত্তি পরীক্ষার জন্য এই খাতাগুলো, ঠিক আছে? তো এই বৃত্তি পরীক্ষার খাতাগুলো দেখাবো যে কীভাবে সৃজনশীল লিখতে হয়। তোমরা যদি এভাবে সৃজনশীল লেখো, আমি আশা করতে পারি পরীক্ষায় যারা তোমরা নবম দশম শ্রেণীতে পড়ো তোমরা সৃজনশীলে 50 থেকে কম হলেও 45 পাবে, ঠিক আছে? যারা নবম দশম শ্রেণীতে পড়ো এই সিস্টেমে যদি তোমরা সৃজনশীল লিখতে পারো। আর যারা অষ্টম শ্রেণীতে তোমরা পড়ালেখা করছো, তোমরা যদি, যেহেতু তোমাদের সৃজনশীল থাকবে পরীক্ষাতে 80 মার্ক এবং তোমাদের এমসিকিউ থাকবে 20 নাম্বার, তো এভাবে যদি পড়ো আমি আশা করতে পারি যে তোমরা কিন্তু 70-এর উপর নাম্বার পাবে সৃজনশীলে কম হলেও, ঠিক আছে? তো এটা একটা মডেল টেস্টের মতো বলতে পারো এই খাতাটা। তো খুবই সুন্দর একটি লেখা, তোমরা যদি এই লেখাটা ফলো করো আমি আশা করতে পারি তোমরা খুবই উপকৃত হবে। দেখো অষ্টম শ্রেণীর একটা খাতা এটা, তারা কত সুন্দর করে এখানে লিখেছে। ১ নং প্রশ্নটা লেখার পর এখানে আবার খ বিভাগ লিখে দিয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা খাতার মধ্যে কিন্তু কিছু নিয়ম নীতি আছে। বিশেষ করে যখন একটা লেখা লেখা হয় স্যারেরা কিন্তু লেখাগুলো খুব কম পড়ে, ঠিক আছে? কিন্তু খাতাটার ডিজাইন দেখে, খাতাটার লেখার ধরন দেখে। দেখো প্রথমে ১ নং প্রশ্নের উত্তর লেখার পর আবার লিখে দিয়েছে কিন্তু খ বিভাগ। অনেকে কিন্তু এটা আবার করে না, তো খ বিভাগটা লিখেছে, স্যারে কিন্তু বুঝতে পারবে না, ছাত্রটা বা ছাত্রীটা খুব ভালো লিখতে পারে। দেখো প্রথম ১ নম্বর প্রশ্নটা এক কথায় লিখেছে, এটা এক কথায় লেখার বিষয়, এটাকে কখনো 4-5 লাইনে লেখার কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু ১ নাম্বার, এটা এক কথায় শেষ হয়ে যায়। আবার দেখো খ নাম্বারটা যে লিখেছে কয় লাইনে লিখেছে এটা আমি তোমাদেরকে দেখাই। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। ক নাম্বারটা লিখেছে দেখো 10 লাইনে। তো 10টা লাইন লেখার যে কিছু সিস্টেম আছে এটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো খ নংয়ের অর্থাৎ ১ নং প্রশ্নের যে খ নাম্বার প্রশ্নটা, এটার জন্য দেখো কিভাবে লিখেছে। প্রশ্নটা আমার কাছে এখন নেই, তোমাদেরকে শুধু বোঝাচ্ছি। ভাষার ধর্মই হলো বদলে যাওয়া, ভাষাকে প্রবহমান নদীর সাথে তুলনা করা হয়েছে। মূল কথা হলো সৃজনশীল লেখার ক্ষেত্রে খ নাম্বারটার কাছে সময় একটা কাজ করবা। কাজটা হলো যে প্রশ্নটা তোমাকে করা হবে, যে প্রশ্নটা তোমাকে পরীক্ষায় প্রশ্নে করবে, এই কথাটা প্রথমে এক লাইনে বা দেড় লাইনে তোমাকে এক কথায় প্রকাশ করতে হবে। তারপরে যখন বলবে ব্যাখ্যা, ব্যাখ্যার জন্য তুমি একটু ফাঁক দিয়ে আবার অনেকটা লিখবে, ঠিক আছে? এই দেখো ঠিক সেই সিস্টেমে কিন্তু এই খাতাটা একদম সুন্দর করে লিখেছে, ঠিক আছে? যে কারণে কিন্তু সে 2-এ 2 পেয়েছে এখানে, ঠিক আছে? তারপরে আমরা দেখব যে গ নাম্বারটা কিভাবে লিখেছে। গ নাম্বারটা কোন সিস্টেমে লিখেছে আমরা একটু ফলো করব। গ নাম্বারটা আমার কাছে যেহেতু এখন প্রশ্নটা নেই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না।
গ নাম্বারটা দেখো, সংস্কৃত মৃত ভাষা বলা হয়, সংস্কৃতকে মৃত ভাষা বলা হয়। দেখো গ নাম্বারে প্রথমে কিন্তু এই কথাটা বলেছে যে সংস্কৃতকে মৃত ভাষা বলা হয়। একজন শিক্ষক যখন তোমাদের খাতাগুলো দেখবে তখন কিন্তু সবগুলা পড়ার সময় তার কাছে থাকে না। তো তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তিনি কিন্তু প্রথম লাইনটা পড়ে বুঝতে পারবে। দেখো প্রথম লাইনটা লেখার পর কিন্তু ফাঁক দিয়েছে, মানে মেইন কথাটা তিনি উপরে বা ছাত্রছাত্রী যার খাতাটা এটা মেইন খাতাটা কথাটা কিন্তু উপরে লিখে দিয়েছে, ঠিক আছে? এভাবে তোমরা ফলো করবা। তো মেইন কথাটা লেখার পর দেখো একটু ফাঁক দিয়েছে, ঠিক আছে? তারপর এখানে আবার অনেকটা লিখেছে। এভাবে লিখলে কিন্তু তোমরা আশা করতে পারি সৃজনশীলে কিন্তু ভালো একটা নাম্বার পেয়ে যাবে পরীক্ষাতে, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি যদি আরেকটু উপরে উঠাই, দাঁড়াও, দেখো সৃজনশীলগুলো যে লিখেছে কত সুন্দরভাবে, ঠিক আছে? এটা অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রস্তুতির একটি খাতা, ঠিক আছে? দেখো এভাবে কত সুন্দর করে তারা কিন্তু ছাত্ররা এই খাতাগুলো লিখেছে। এগুলো যদি তোমরা ফলো করো এভাবে লেখার, তাহলে আশা করতে পারি তোমরা সৃজনশীলে অনেক নাম্বার পাবে। শুধু নবম দশম শ্রেণী বলবো না, তোমরা 6 থেকে 10 পর্যন্ত যত শিক্ষার্থী আছো এই খাতাটা যদি তোমরা ফলো করো, এই খাতাটা ফলো করলে আশা করি যে তোমরা সৃজনশীলে ভালো মার্ক পাবে। দেখো ঘ নাম্বারটা যে লিখেছে, ভাষা পণ্ডিতগণ বিভিন্ন গবেষণার মাধ্যমে বাংলা ভাষার জন্ম ইতিহাস প্রমাণ করেছে। দেখো ঘ নাম্বারে যে প্রশ্নটা তোমাকে করবে, একটা কথা মাথায় রাখবা, তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। ঘ নাম্বারে যখন তোমাকে একটা প্রশ্ন করা হবে, প্রথমে গ আর ঘ নেই, গর ক্ষেত্রেও একই সেম। দেখো গর ক্ষেত্রেও কিন্তু প্রথমে এক লাইন দিয়ে একটু বুঝিয়ে দিয়েছে, তারপরে ফাঁক দিয়ে আবার লিখেছে। ঘর ক্ষেত্রেও দেখো এখানে প্রথমে কিন্তু দেড় লাইনের মাধ্যমে মূল কথা প্রশ্নে যেটা ছিল সেটা সংক্ষিপ্ত আকারে এখানে বলে দিয়েছে, তারপরে সেটা আর কি সৃজনশীলে যেভাবে বলা হয়েছে তার সাথে তুলনা করতে গিয়ে কিন্তু আরও একটা স্টেপ লিখেছে, তারপরে দেখো আরও একটা স্টেপ লিখেছে, তারপরে দেখো আরও একটা স্টেপ লিখেছে। দেখছো স্টেপটা কোন ধরনের? এখানে ঘ নাম্বারের জন্য একটা, দুইটা, তিনটা, চারটা স্টেপ লেখা আছে। ঘ নাম্বারের জন্য কিন্তু এখানে চারটি স্টেপ লিখেছে, ঠিক আছে? চারটি স্টেপ লিখেছে। এবং গ নাম্বারের জন্য যদি আমরা লক্ষ্য করি 1 2, গ নাম্বারের জন্য এখানে প্রায় তিনটি স্টেপ আছে। তোমরা সহজভাবে বুঝবা, গ নাম্বার পরীক্ষাতে এক নাম্বার, যখন ক নাম্বার প্রশ্নটা তোমাদেরকে পরীক্ষাতে করা হবে তার জন্য মনে রাখবা যে এক লাইনই শেষ করে দিতে পারবা, সর্বোচ্চ দেড় লাইন। আর যেটা খ নাম্বার থাকবে, খ নাম্বারের স্টেপ হবে সর্বোচ্চ দুইটা। প্রথমে এক কথায় বুঝিয়ে দিবা, তারপরে ব্যাখ্যা করবা। তারপরে যখন গ নাম্বারটা আসবে, গ নাম্বারে বুঝতে হবে তোমাদেরকে তিনটা স্টেপ করতে হবে। প্রথম স্টেপে তোমাদেরকে সৃজনশীলে কোন প্রশ্নটা করা হয়েছে সেটা এক কথায় প্রকাশ করতে হবে। দ্বিতীয় সেন্টেন্সটিতে সৃজনশীলে কি উল্লেখ আছে তার সাথে সেটা তুলনা দিতে হবে। এবং তৃতীয়ভাবে তোমাদেরকে গ নাম্বারের ক্ষেত্রে তোমাদেরকে বোঝাতে হবে তার সাথে তাল উপরের সৃজনশীলের সাথে ওইটা মিল আছে বলে আমরা বলতে পারি এটার সাথে এটা মিল আছে বা মিল নেই, এভাবে গ নাম্বারটা বোঝাবে। এবং ঘ নাম্বারটা বোঝানোর ক্ষেত্রেও কিন্তু সেম একই গর মতোই হবে। তো এটার মধ্যে যেহেতু তোমাদের 4 নাম্বার থাকবে, এটার ক্ষেত্রে একটু তোমরা 4টা স্টেপ বানানোর চেষ্টা করবা। প্রথম স্টেপে সংক্ষিপ্ত আকারে বলে দিবা, দ্বিতীয় স্টেপে তোমরা সৃজনশীলের সাথে তুলনা করবা, বা যেভাবে আছে তোমরা 4টা স্টেপ বানানোর চেষ্টা করবা। এখানে যেভাবে খাতাটা দেখতে পাচ্ছ এভাবে তোমরা ফলো করবা। তারপরে দেখো 2 নং প্রশ্নটা তারা কিভাবে লিখেছে। আমি তোমাদেরকে এত বলার কোনো প্রয়োজন নেই, তোমরা বুঝতে পারছো এটা একটা অষ্টম শ্রেণীর খাতা। অনেক স্টুডেন্টই আছো যারা নবম দশম শ্রেণীতে পড়ো, এক একটা সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমরা যে কাজটা করো, কিছু লাইন দিয়ে তোমরা একটা সৃজনশীল খাতা ভরে ফেলো। দেখি আমরা একটা পৃষ্ঠায় কতগুলো লাইন লিখেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখো এক একটা পৃষ্ঠাতে কিন্তু প্রায় 20টা করে লাইন লিখেছে। তো আমরা কি করি যে 14টা 12টা 13টা লাইন লিখে কিন্তু শেষ করে দিই। অনেকেই আছে যে আবার 10টা লাইনও লেখে, এমনও স্টুডেন্ট আছে। তো তোমরা মনে রাখবা যে বড় বড় করে লিখলে যে স্যারেরা তোমাদেরকে নাম্বার দিয়ে দিবে, আসলে স্যারেরা এত বোকা না। তোমাদের খাতার মধ্যে যখন দেখবে অনেক লেখা আছে, স্যারেরা বুঝতে পারবে না ছেলেটা বা মেয়েটা অনেক পারে, সে কারণেই সে এতগুলো লিখেছে, ঠিক আছে। তো খাতার কিছু সৃজনশীলের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতিগুলো যদি তোমরা ফলো করো আশা করি তোমরা সৃজনশীলে অনেক ভালো মার্ক পাবে। দেখো কত সুন্দর করে কিন্তু প্রত্যেকটা লেখায় লিখেছে। খ নাম্বারটা যতটুকু প্রয়োজন ছিল ততটুকু বড় করেছে, গ নাম্বারটা যতটুকু দরকার ততটুকু করেছে, ঘ নাম্বারটাও যতটুকু দরকার ততটুকু করেছে, অর্থাৎ যেটা যেখানে যতটুকু করার প্রয়োজন ততটুকু কিন্তু করেছে। তো দেখো আমি প্রত্যেকটা খাতার এখানে দেখাচ্ছি কিভাবে লিখেছে। এভাবে তোমরা যদি ফলো করো ইনশাল্লাহ তোমরা বোর্ড পরীক্ষাতে বা তোমাদের বার্ষিক পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষা বলো, সৃজনশীল এভাবে লিখলে কিন্তু তোমরা পরীক্ষায় যথার্থ নাম্বার পাবে, ঠিক আছে। দেখো কত সুন্দর করে লিখেছে, আশা করি ক্লিয়ার তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমরা লিখবা, ঠিক আছে। দেখো যে এখানে একটি আবেদনপত্র আছে, এই হ্যাঁ আবেদনপত্র আছে। এভাবে তোমরা যদি সিস্টেম অনুযায়ী লেখো তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবেই পরীক্ষা আনসার করতে পারবা। লোভে পাপ পাপে মৃত্যু, দেখো এটাও কত সুন্দর করে এখানে লিখেছে, এটা ভাব সম্প্রসারণ, এভাবে তোমরা দেখবা, ঠিক আছে। ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, দেখো এটাও কিন্তু লিখেছে খুব সুন্দর করে, এভাবে দেখবা, ঠিক আছে। তো তারপরে আমরা আরেকটা খাতা একটু দেখে নিব, ঠিক আছে। খাতাগুলোর দেখো এই খাতাটাও কত সুন্দর করে সৃজনশীলগুলো লিখেছে, আমরা এই খাতাটা একটু ফলো করে দেখি। এই খাতাটাও দেখো যে প্রত্যেকটা লেখার যে স্টেপগুলো আছে প্রত্যেকটা স্টেপে খুব সুন্দর করে এখানে মানা হয়েছে খাতায়। প্রথম ক নাম্বারের জন্য এক লাইনে শেষ করে দিয়েছে, খ নাম্বারের জন্য 1 2 3 4 5, খ নাম্বারের জন্য সর্বোচ্চ 5 থেকে 6 লাইন লিখলে যথেষ্ট। গ নাম্বারের জন্য কত সুন্দর করে খাতাটা লেখা হয়েছে, ঘ নাম্বারের জন্য আবার এতটুকু লিখেছে। অর্থাৎ যেখানে যেভাবে প্রয়োজন সেখানে সেভাবে লেখা দরকার, এত বেশি লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো, সৃজনশীল লেখা কীভাবে প্রয়োজন। এই খাতাগুলো দেখলে হয়তো বুঝতে পারবা, এগুলো পরীক্ষার খাতা। দেখো যে এখানে যে আবেদনপত্র কত সুন্দরভাবে এখানে লেখা আছে, প্রত্যেকটা সারাংশ, ভাব সম্প্রসারণ প্রত্যেকটাই খুব সুন্দরভাবে কিন্তু খাতা স্টেপগুলো লেখা আছে। দেখো তো আমি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। মূল কথা হলো তোমরা পরীক্ষায় সৃজনশীলে নাম্বার পাওয়ার জন্য এই খাতাটা ফলো করতে পারো এবং যে স্টেপগুলো একটু আগে বললাম এই স্টেপগুলো লক্ষ্য রাখবা এবং প্রত্যেকটা নং লেখার আগে নংগুলো ভালো করে লিখে মার্ক করে করে সিস্টেম অনুযায়ী লিখবা, তাহলে তোমরা পরীক্ষায় নাম্বার পাবা বেশি। কারণ পরীক্ষাতে তোমাদের সৃজনশীল সবগুলো পড়ার সময় তাদের থাকে না। যাদের খাতার সিস্টেম দেখে ভালো, যাদের লেখার ধরন দেখে ভালো, তারাই কিন্তু সৃজনশীলে সবথেকে বেশি নাম্বার পায়। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।